South BD News 24.
আসসালামু আলাইকুম। South BD News 24 এর স্টুডিও থেকে সাথে আছি আমি শায়লা শারমিন। পটুয়াখালী সদর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী কমিটির নির্বাচন আগামী ১৭ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নির্বাচনে আবারও সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছেন বর্তমান কার্যনির্বাহী কমিটির সভাপতি খাসেরহাট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ বশির উদ্দিন। South BD News 24 এর সাথে এক সাক্ষাৎকারে সমিতির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে রয়েছে বিস্তারিত।
স্যার, আমরা দেখেছি যে পটুয়াখালী সদর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের গত ২০২৩ সালের নির্বাচনে আপনি ব্যাপক ভোটে সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তো এই সমিতির জন্য আবারও আপনি এবার আবার ২০২৬ সালের নির্বাচনেও আবার সভাপতি পদপ্রার্থী। তো সেক্ষেত্রে এই যে সমিতির জন্য আপনার কি কি অবদান রয়েছে আপনার এই সভাপতি থাকাকালীন, এবং সদস্যদের জন্য আপনি এমন কি কি করেছেন যার কারণে এবার আপনি আবার সভাপতি হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বশিরউদ্দিন, অধ্যক্ষ খাসেরহাট স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী সদর ও সভাপতি পটুয়াখালী সদর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমবায় সমিতি লিমিটেড। আমি গত ২০২৩ সনে ম্যানেজিং কমিটির নির্বাচনে বিপুল ভোটে সভাপতি পদে নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পরে সমিতির জন্য যে সকল উন্নয়নমূলক কাজ করা দরকার, আমি যথেষ্ট সচেতনতার সহিত কাজগুলো করার চেষ্টা করেছি। আমাদের কমিটমেন্টে ছিল যে সমিতিটাকে ডিজিটালাইজড করব এবং সুদ বাদে মুনাফাভিত্তিক করব এবং শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি প্রদান করব। যে সকল শিক্ষার্থীরা বিদেশে লেখাপড়া করতে চায় তাদের অভিভাবকদেরকে ঋণ দিয়ে সহায়তা করব। আমি সাধ্যমতো চেষ্টা করেছি। আমরা আমাদের এই ম্যানেজিং কমিটি ২০২৩ সালে নির্বাচিত হওয়ার পরে তিনটি সাধারণ সভা গেছে, তিনটি সাধারণ সভায় আমরা শিক্ষার্থীদেরকে উপবৃত্তি প্রদান করেছি। যারা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সে জিপিএ 5 এবং আউট অফ 4-এর মধ্যে যারা 3.50 পেয়েছে তাদেরকে আমরা এই উপবৃত্তি প্রদান করেছি। যে সকল শিক্ষার্থীরা বিদেশে লেখাপড়া করার জন্য গিয়েছেন তাদের অভিভাবকবৃন্দ যদি ঋণের জন্য আবেদন করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে, সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে তাদেরকে আমরা ঋণ দিয়ে শিক্ষার্থীদেরকে বিদেশে পড়ার সুযোগ দান করেছি। এবং যে সকল সদস্যরা রোগাক্রান্ত হয়েছে তাদেরকে আমরা আর্থিক সাহায্য করেছি সমিতির দরিদ্র তহবিল থেকে। এবং যে সকল সদস্যরা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমরা ঋণ মওকুফ, মানে সমিতির নিয়ম অনুযায়ী তাদের ঋণ মওকুফ করেছি।
এবং আমি সাধ্যমতো চেষ্টা করেছি যাতে সকল সদস্যরা আমাদের দ্বারা, আমাদের ম্যানেজিং কমিটির দ্বারা যাতে উপকৃত হয়, সেজন্য সাধ্যমতো চেষ্টা করেছি। আশা করি ম্যাক্সিমাম ক্ষেত্রে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছি। হয়তো কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা ব্যর্থ হয়ে থাকি, সেটা হয়তো আমাদের আইনি জটিলতার কারণে এবং সমিতিটাকে আমরা সম্পূর্ণ শরিয়া ভিত্তিক পরিচালনার জন্য সাধারণ সভার অনুমতি নিয়ে যারা শরিয়া ভিত্তিক ঋণ গ্রহণ করতে আগ্রহী ছিল তাদেরকে আমরা ঋণ প্রদান করেছি। যারা শরিয়া ভিত্তিক আগ্রহ করেনি তাদেরকে পূর্বের যে নিয়ম ছিল সেই নিয়মে আমরা ঋণ সহায়তা দিয়েছি। এবং আমরা সমিতিটাকে সম্পূর্ণ স্বচ্ছতার সহিত ডিজিটালাইজড করেছি, যেটা এবছরের জুন মাসেই আপনারা মেসেজ পেয়েছেন। বর্তমানে আমাদের ইন্টারনেট সংযোগের বিষণ্ণতার কারণে আমরা এই 2-3 মাস যাবৎ আপনাদেরকে এই সেবা থেকে বঞ্চিত হয়েছি। আমাদের সেই ইন্টারনেট সেবা সচল হলে আবার পুনরায় আপনারা সেই সফটওয়্যার ভিত্তিক সকল সুযোগ সুবিধা ডিজিটালাইজকরণের মাধ্যমে পেয়ে থাকবেন।
স্যার, আমরা গতবার দেখেছি আপনি ব্যাপক ভোটে নির্বাচিত হয়েছিলেন, তো এবার আপনি কতটুকু আশাবাদী বিজয়ের ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। এবছরের নির্বাচনে আমরা দেখেছি যে আমাদের পদে, আমার সভাপতি পদে তিনজনে মনোনয়ন কিনেছেন। তিনজনই আমরা প্রধান শিক্ষক। একজন হলেন জনাব আবু তালেব, প্রধান শিক্ষক আউলিয়াপুর সাবিনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়, আর একজন হলেন মোহাম্মদ আবু জাফর, প্রধান শিক্ষক খলিশাখালী মাধ্যমিক বিদ্যালয়, এবং আমি মোহাম্মদ বশিরউদ্দিন, অধ্যক্ষ খাসেরহাট স্কুল অ্যান্ড কলেজ। আমি জয়ের ক্ষেত্রে শতভাগই আশাবাদী, যেহেতু আমি যে কাজ করেছি এবং সকল সদস্যদের অনুপ্রেরণায় আমি এবছরেও আবার এই সভাপতি পদে মনোনয়নপত্র কিনতে আগ্রহী হয়েছি। যদি সদস্যরা আমাকে এই মনোনয়ন ক্ষেত্রে আগ্রহী না করত, তাহলে আমি এ পদে মনোনয়ন কিনতাম না। যেহেতু সকল সদস্যই আমাকে মনোনয়ন কেনার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং আমি কিনেছি, এক্ষেত্রে আমি শতভাগ আশাবাদী যে আমি ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করেন, আমি এক্ষেত্রে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
স্যার, সমিতির যারা ভোটার, সম্মানিত ভোটার রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার এখন এই মুহূর্তে আপনার কিছু বলার আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি আমার সম্মানিত সদস্যবৃন্দের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই সমিতি সৃষ্টি লগ্ন থেকে এই সমিতিটাকে যারা বিগত বছর পরিচালনা করেছে সেটা আপনারা দেখেছেন, এবং আমি 3 বছর পরিচালনা করেছি সেটাও আপনারা দেখেছেন। সেক্ষেত্রে এই মূল্যায়নের দাবিদার আপনারা। আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে আমাকে ভোট দেবেন, এবং যে তিনজন প্রার্থী রয়েছে সেই প্রার্থী তিনজনের মধ্যে যদি আপনাদের কাছে আমি গ্রহণযোগ্য হয়ে থাকি তাহলে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যাতে করে আমি আপনাদের সকলের সেবাদানে প্রস্তুত থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
আমি আপনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।